ছেলেদেরকে বিশেষভাবে আলাদা করে কোনো দায়িত্ববোধ শেখাতে হয় না। দেখবেন কোনো ছেলের সাথে রাস্তা দিয়ে হাঁটার সময় সে আপনাকে রাস্তার ডান পাশ থেকে বাম পাশে নিয়ে যাবে, গাড়ির পাশে কখনোই হাঁটতে দেবে না। রাস্তা পার হওয়ার সময় শক্ত করে আপনার হাতটা ধরে রাখবে। ভিড় বাসে নিজের সিটটা ছেড়ে দেবে যেন আপনি বসতে পারেন, তার জন্য সব সময় জানালার সিটটা আপনাকে দেবে যেন আপনার গরমে কষ্ট না হয়। আসলে ছেলেদের করা এই ছোটোখাটো কাজগুলোর প্রশংসা করা হয়তো আমাদের মাথায় আসে না। তারা সবসময় এই কাজগুলো করতে করতে এটা স্বাভাবিক বলে আমরা ধরে নিয়েছি। চলুন না তাদের এই ছোট্টখাট্ট সাইডগুলোর জন্য তাদেরকে একটি ছোট করে ধন্যবাদ জানিয়ে আসি।